অবশেষে দেখতে দেখতে একটা মাস শেষই হয়ে গেল। এই একটা মাসটা আমি বুঝিয়েছি মেলার মাসকে। মেলাটা এক মাস হয়েই গেল দেখতে দেখতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে।
আমি মোটেও আজকে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, মানে এক প্রকার যেতেই চাচ্ছিলাম না, কারণ কতবার যাওয়া যায় এক জায়গায়। আর আমি যেতে যেতে পুরা মুখস্থ হয়ে গিয়েছে কোথায় কি, কারণ অনেকবারই যাওয়া হয়ে গিয়েছে, এই জন্য ভেবেছিলাম আর যাব না।
কিন্তু মাত্রার বাবা জোর করে নিয়েই যাবে। তার ইচ্ছা যে আজকে মেলাটা শেষ যাই আমরা, মানে মনে মনে ভেবেছিল মেলা যেহেতু আজকে শেষ, মনে হয় অনেক কিছু ফ্রিতে দিয়ে দিবে, এই জন্যই সে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। আসলে এরকমটা না, আমি নিজেই আর কি কথাটা বানিয়ে বললাম, কারণ আমরা অনেকেই ধারণা করি যে শেষ সময়ে হয়তো বা কোনো কিছুর দাম কমে বা এই টাইপের কিছু হয়। তো মেলায় যখন গেলাম সেরকম কিছুই ছিল না, বরং সেম প্রাইস। ওনারা আসলে এক এক জায়গা থেকে অন্যান্য জায়গায় যায়, তো এই জন্য এরকম কিছু হয় না। তবে একটা জিনিস আশা করেইছিলাম যে আজকে মনে হয় গেটে যে ঢুকতে টিকিটটা লাগে এটা হয়তো বা ফ্রিতে দিবে, কারণ এতদিন যেহেতু টাকা দিয়ে ঢুকেছি, লাস্ট দিনটা একটু ফ্রিতে যাওয়া যাবে, এটা আমি মানে শিওরই ছিলাম যে এরকম কিছু হবে। কিন্তু না, এখানে এসে দেখি অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম টিকিট কেটে ঢুকতাম ঠিক সেইভাবে আজকেও টিকিট কেটেই ঢোকা লেগেছে। এবং টিকিট যে বিশ টাকা ছিল পার পারসন, ওই টাকাটাই সেম ছিল, কোনো পরিবর্তন হয় নাই। তারপরেও কি যেহেতু চলে এসেছি এই জন্য আর কি ঢুকাই লাগলো ভেতরে। এই যে মেলায় ঢুকে পড়েছি অলরেডি, ঢুকে দেখি এখানে হচ্ছে বাচ্চাদের নৌকা ছিল। তো এখানে চাচ্ছিলাম যে মাত্রা একটু উঠবে, কারণ মাত্রা নিজেও উঠতে চাচ্ছিল। তবে ওর বয়সী সেরকম বাচ্চা কাচ্চা থাকলেও তাদের সঙ্গে আরও একটা বড় বাচ্চা ছিল, কিন্তু আমরা তো দুইজনের ওখানে উঠতে পারবো না, মাত্রা ছিল। আর যদি মাত্রার ভাইয়াটা থাকতো এখানে তাহলে ওঠানো যেত। আর আমি চাচ্ছিলাম যে মাত্রা একটু উঠুক, কারণ যেহেতু ও উঠতে চাচ্ছেই, কিন্তু ওর বাবা কোনোভাবেই উঠতে দিবে না ওকে, কারণ সে তার মেয়ের প্রতি অনেক বেশি সেন্সিটিভ, কখনো এইসব রিস্ক নিতে চায় না। এরপর কি ওইখানে অনেক সময় দাঁড়িয়ে থেকে দোটানার মধ্যে ছিলাম যে ওকে কি উঠাবো কি উঠাবো না, এরকম করতে করতে অবশেষে এখানে চলে এসেছি। এখানে দেখি অনেক লোকের ভিড়। এরপর দেখি এখানে হচ্ছে মেয়েদের ওয়ান পিস ছিল, পার পিস হিসাবে দুইশো টাকা। আমার কাছে কাপড়গুলো একদমই ভালো লাগে নাই, মানে কাপড়ের মান ভালোই ছিল না, এই জন্য আমি একটাও নিই নাই। তবে মাত্রার বাবার সঙ্গে আসলে কোথাও যাওয়া যায় না, তার সঙ্গে গেলে আমি যেইটাই ধরি মনে করে আমি সেটা কিনতে চাচ্ছি বা আমার পছন্দ হয়েছে, জোর করে কিনে দিতে চাই। তো এই জন্য আমি ওইখানে খুব বেশি সময় দাঁড়াই নাই, তারপর চলে এসেছি। এর মধ্যে কিন্তু আমরা মেলা পুরাপুরি দেখে বাহিরে চলে আসলাম আর এসে এখন ভেলপুরি খাচ্ছিলাম। আমরা অলরেডি এক প্লেট খেয়ে নিয়েছি, এরপর মাত্রা খাচ্ছে। আর আমি বুঝি না যে মাত্রার এমনি খাবার দিলে ঝাল লাগে, কিন্তু এই খাবারটাও কিন্তু বেশ ঝালই ছিল। ভেলপুরি আমরা যেরকমটা খাই সেই রকমই ছিল, ওর জন্য আলাদা ঝাল কম এরকম ছিল না। তারপরেও কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, এরকম যদি ভাত খেত বাসায় তাহলে কতই না ভালো।
আমরা অলরেডি এক প্লেট ভেলপুরি খেয়ে নিয়েছি, তারপর মাত্রা এমনভাবে খাচ্ছিল মনে হচ্ছিল ও জীবনেও কোনো কিছু খায় নাই। পরে আর কি মাত্রার খাওয়া দেখে আমি আবার একটা প্লেট অর্ডার করলাম যে ও যেহেতু এত মজা পাচ্ছিল খেতে, তো আর এক প্লেট দিই দেখি খায় কি না। পরে এই জন্য আমরা আর এক প্লেট অর্ডার করে এখানে ওয়েট করছিলাম। আর দোকানের আঙ্কেলটাও মাত্রাকে এমনিতেও অনেকগুলা পিস দিচ্ছিল। এই যে এখানে মাত্রা দাঁড়িয়েছিল খালি প্লেট নিয়ে, এই জন্য উনি আর একটা মাত্রাকে বানিয়ে দিয়েছে হাতে। এদিকে মাত্রার বাবা আমাকে একটা ঝালমুড়ি দিল, মানে ঝালমুড়ি অর্ডার করেছিল, ওইটা চলে এসেছে, এই জন্য আমি সাইডে বসে ঝালমুড়ি খাচ্ছিলাম। আর মাত্রার ভেলপুরির প্লেটটার জন্য ওয়েট করছিল মাত্রা ওখানে দাঁড়িয়ে। এর মধ্যে ভেলপুরি মাত্রাটা রেডি করতে করতে কিন্তু মাত্রা অলরেডি দুই তিন পিস একদম ফ্রিতেই খেয়ে নিয়েছে, মানে দোকানের যে আঙ্কেলটা ওকে অনেকগুলা ফ্রিতে দিয়ে দিয়েছে। এখন মাত্রার ভেলপুরিটা চলে এসেছে, এখান থেকে সে একটা দিতেও রাজি হচ্ছিল না, মানে ওই সবগুলা খেয়ে নেবে। যাক, সে অনেক তৃপ্তি করে আজকে ভেলপুরিটা খেলো আর পুরাটা শেষ করে ফেলেছে, মানে চার পিস যে দেয় ও সবগুলাই খেয়ে নিয়েছে। এর মধ্যে একবারও বলে নাই যে আমার ঝাল লাগছে বা কি। আর এই যে মাত্র বাবার হাতে একটা ব্যাগ দেখা যাচ্ছিল, সেটা আজকে মেলা থেকেই আমি কিনেছি। ব্যাগটা ভালোই লেগেছে, এই জন্য আর কি নিয়ে নিলাম এখান থেকে।
ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।